ভারতকে ঢাকা অ্যাটাকের কথা বলে তড়িঘড়ি করে দেশ ছাড়েন শেখ হাসিনা। পালানোর আগে মাত্র পঁয়তাল্লিশ মিনিট সময় পেয়েছিলেন তিনি। এত অল্প সময়ের মধ্যেও চোদ্দটি সুটকেস সঙ্গে নেন শেখ হাসিনা। দেশের একটি গণমাধ্যমের প্রতিবেদনে এমন খবর প্রকাশ পাওয়ার পর থেকেই প্রশ্ন উঠেছে, সেই লাগেজগুলোতে কি কি নিয়ে গেছেন সাবেক প্রধানমন্ত্রী। প্রতিবেদনটিতে বলা হয়, পাঁচ আগস্ট গণভবনে দুপুরের খাবার রান্না করা ছিল, কিন্তু খাওয়ার সময় ছিল না শেখ হাসিনার। বিমান বাহিনীর সি ওয়ান থার্টি জে বিমানে করে তাকে ভারতে পালিয়ে যেতে হয়েছে। এ সময় তিনি চোদ্দটি সুটকেস সঙ্গে করে নিয়ে যান। কারোর সঙ্গে কথা না বললেও সুটকেসগুলো ঠিকঠাকভাবে বিমানে উঠেছে কিনা সে ব্যাপারে নিশ্চিত হন সাবেক প্রধানমন্ত্রী। তবে সুটকেসগুলোতে কি ছিল তা জানানো হয়নি। তবে বলা হচ্ছে, সুটকেসগুলোতে ছিল কিছু পোশাক, জরুরি নথিপত্র এবং দেশি বিদেশি বিপুল পরিমাণ অর্থ। দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার আগে ভারতকে বাংলাদেশে অ্যাটাক করতে বলেছিলেন শেখ হাসিনা। এমনকি বাংলাদেশকে ভারতের হাতে তুলেও দিতে চেয়েছিলেন তিনি। ক্ষমতায় থাকতে এমন কোনো কাজ নেই যেটা করেননি শেখ হাসিনা। প্রতিবেদনটিতে বলা হয়, কুর্মিটোলা থেকে শেখ হাসিনাকে নিয়ে উড়ে যায় বিমানটি। এ সময় সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কিছু সময়ের জন্য সব ধরনের বিমান উঠানামা বন্ধ করে দেয়। পরে শেখ হাসিনাকে বহন করা বিমানটি ত্রিপুরা হয়ে আগরতলার দিকে চলে যায়, যাতে খুব অল্প সময়ে সীমান্ত পার হতে পারে। এর মধ্যেই ভারতীয় কর্তৃপক্ষের ক্লিয়ারেন্স পেয়ে বিমানটি সরাসরি দিল্লি চলে যায়। নামে দিল্লির উপকণ্ঠে উত্তরপ্রদেশের গাজিয়াবাদের হিন্দন বিমান ঘাঁটিতে। সেখানে ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল শেখ হাসিনাকে অভ্যর্থনা জানান। শেখ হাসিনা পালায় না এই দম্ভোক্তি দশ দিনের মাথায় এভাবেই ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী। সাড়ে পনেরো বছর ক্ষমতায় টিকে থাকা একজন প্রধানমন্ত্রী এভাবে দেশ ছেড়ে পালিয়ে যাবেন, এটা কেউ ভাবতেই পারেনি। বাংলাদেশের ইতিহাসে এর আগে ক্ষমতাচ্যুত হওয়ার পর কোনো ব্যক্তি এভাবে দেশ ছেড়ে পালিয়েছেন তার নজির নেই। Yasin Ali, Sonali News, Dhaka.